আমাদের প্রোগ্রামটা কি সুন্দর হচ্ছে দেখো তো, ভালো লাগতেছে দর্শকের। আসবেন ইনশাআল্লাহ চিকনাগুল বাজার। শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। বাংলাদেশ সুন্দর, সব ভালো ভালো মাল পাওয়া যায়, দেশি বিদেশি মাল পাওয়া যায়, বুঝছো?
চিকনাগুল বাজার কি কি পাওয়া যায়? চায়না মাল পাওয়া যায় রাশিয়ান, রাশিয়ান
না, চায়না মাল এই যে আমার না, রাশিয়া, এ বাংলাদেশি মালও আছে।
রাশিয়ান মাল পাওয়া যায় না? Okay, ready. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ থাকছি একটি ব্যতিক্রমী হাঁস মুরগির হাট থেকে। সাধারণত বাংলাদেশের যে গ্রামীণ হাঁস মুরগির হাটগুলো আছে সেগুলো এরকমই ব্যতিক্রম, সপ্তাহে এক দুবার জমে ওঠে। আমার এই যে ছোট্ট একটি হাট, হাঁস মুরগির হাট, এটি সব দিক দিয়ে বৈচিত্র্যপূর্ণ। সিলেটের সিলেট সিগন্যাল ক্যামেরার সামনে গেছে অনৌকা। এটি Sylhet chignagul bajar। সাধারণত সিগনাগুল বাজারে সপ্তাহে দুইবার বাজারটি জমে ওঠে হাঁস মুরগির এই ছোট্ট হাটটি। এই হাটটি দেখতে ছোট হলেও এখানে যে পরিমাণ হাঁস মুরগি আসে সবগুলো হাঁস মুরগি একেবারেই পিওর। যেমন পিওর তেমনি পরিমাণটাও বেশি। আপনারা যারা সিলেট শহরে বসবাস করেন তারা একেবারেই পিওর হাঁস মুরগির খোঁজ করেন, তাদেরকে আমি অনুরোধ করব আপনারা সিলেট চিকনাগুল হাটে আসুন। যেমনটি আমার ক্যামেরার পর্দায় দেখা যায় ঠিক তেমনি ওনারা গ্রামীণ যে ন্যাচারাল হাঁস মুরগিগুলো আছে সেই হাঁস মুরগিগুলোই এখানে বিক্রি করেন। চাচা, আপনি তো হাঁস মুরগির জায়গা তো উঠে গেছেন। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এখানে কি কি পাওয়া যায়? এই
এখানে তো আপনার লেবু পাওয়া যায়, হাঁস পাওয়া যায়, মুরগ পাওয়া যায়, আপনার বিভিন্ন জাতের ফসল পাওয়া যায়।
জি, এই যে হাঁস মুরগিগুলো আছে, এই হাঁস মুরগিগুলোতে কি কোনো মেডিসিন দিয়ে বড় করছে? মানে পোল্ট্রি এরকম, মানে কোনো ধরনের পোল্ট্রি হাঁস মুরগি এখানে বিক্রি হয় না?
জি না, জি না, কোনো মেডিসিন নেই। না, বিক্রি হয়।
মানে না না, এই যে হাটে, এই যে সিলেট চিকনাগুলের এই সাপ্তাহিক হাটে কোনো ধরনের পোল্ট্রি হাঁস মুরগি বিক্রি হয় না?
না, হাঁস মুরগি বলতে মেডিসিনের
হয় না, সবগুলোই একেবারেই দেশি হাঁস মুরগি।
দেশে এটা লোকাল।
এখন যারা সিলেট শহরের মানুষ আছে তারা অনেকেই পিওর হাঁস মুরগির খোঁজ করে, তারা আপনারা এই হাটও কোন কোন দিন আইব?
জি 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 জি। এটা আইব আপনার রবিবারে আর বৃহস্পতিবারে।
রবিবারে আর বৃহস্পতিবারে কি সারা দিনই জমে থাকে হাট এটা?
বৃহস্পতিবারে এখানে ও সারা দিনও বাজার, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
মানে সারা দিনেই মানুষ চাইলে হাঁস মুরগি ক্রয় করিয়া নিয়ে যাইতে পারবে, যার যেমন ইচ্ছে।
জি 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 জি, যা যেমন ইচ্ছা।
ভিউয়ার্স, যেমন এই বাজারের একজন প্রবীণ মানুষ যেমনটি বলছিলেন, আসলেই কিন্তু ঠিক তেমন এই বাজারটি এরকমই। আপনি আপনি যদি ভালো হাঁস মুরগি ক্রয় করতে চান সিলেট শহরের ভেতরে, তাহলে সপ্তাহে দুবার, মানে বৃহস্পতিবার এবং রবিবারে এই হাটে আসতে পারেন। এটা হচ্ছে গিয়ে চায়না হাঁস বা চীনা হাঁস, আমাদের অঞ্চলে এগুলোকে চীনা হাঁস নামেই চেনে। এই হাঁসগুলোর ডিমান্ড শহরে অত্যন্ত বেশি। তবে আপনি যদি চিগনাগুল বাজারে আসেন তাহলে মোটামুটি কম দামে ক্রয় করতে পারবেন। উনি এই দুটো হাঁস, বিশাল দুটো হাঁসের দামই চেয়েছেন মাত্র 3000 টাকা। অবশ্যই দামাদামি করলে অনেকটাই কমাতে পারবেন। ভাই, একটু এদিকে আসো তো। আমি আপনাদেরকে একটু পুরো বাজারটা দেখানোর চেষ্টা করছি। ভাই, ক্যামেরাটা একটু ডাউন করো, দেখা যায় এগুলি? ঠিক ক্যামেরার পর্দায় যেমন দেখতে পাচ্ছেন, এইভাবেই ওনারা হাঁস মুরগি সাজিয়ে নিয়ে বসেন। জি দাদা, কি? আমি কয়েক মিনিট মাতমু, এমনিও তো যাইমুগি। চাচা আমারে গালি দিল। ভাই, তানরে একটু বালা করি দেখাই, তুমি কষ্ট করি একটু হনো যাওগি ঘুরিয়ে, হ্যাঁ? ভাই, ভাই, হনো যাওগি, হনো, হনো। এই বাজারের ব্যবসার যে ধরন, মানে যারা বিক্রেতা আছেন, তারা ঠিক এভাবেই সাজিয়ে নিয়ে বসেন দেশি হাঁস মুরগি, এবং ওনারা সারাদিন এখানেই বিক্রি করেন। এখানে যারা ক্রেতা আছেন, তারা বেশিরভাগই পথচারী, সাধারণত এদিক দিয়ে যাওয়া আসার সময় বাজারে উঠে যান এবং কাঙ্ক্ষিত যে হাঁস মুরগিগুলো আছে সেই হাঁস মুরগিগুলো ক্রয় করে নিয়ে যান। চাচা, আপনি কি প্রতি বৃহস্পতিবার, রবিবার, মানে বাজারি বারে এখানে হাঁস মুরগি বিক্রি করেন?
বিক্রি করি।
প্রতিবারে। এই হাঁস মুরগি কি আপনি কিনে আনছেন না আপনার ঘরের?
কিনিয়া। কিনিয়া বিক্রি করি।
মানে দুই প্রসেসে আপনারা এখানে বিক্রি করেন। সরাসরি গৃহস্থের ঘর থেকে কিনে আনেন, তারপরে এই বাজারে বিক্রি করেন। ভিউয়ার্স, বুঝতে পারছেন, এই সবগুলো হাঁস মুরগি গৃহস্থের হাঁস। ছোট্ট এই ভিডিওটিতে বেশি কিছু বলার নেই, তবে আপনারা সিলেট চিগনাগুল বাজারে সিলেট শহর থেকে মাত্র 30 টাকার ভেতরে চলে আসতে পারবেন। সিলেট শহরের যে কোনো স্টেশন থেকে এখানে আসতে পারবেন। প্রতি বৃহস্পতিবার এবং রবিবারে আসবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। আর ভালো ভালো ভিডিও বানানোর জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন উৎসাহটা আমার বাড়ে। ভালো থাকুন।
আমার এই ভাই আমার এই ভিডিওর ক্যামেরাম্যান ভাইকে অন্তর থেকে ধন্যবাদ।